দুদু, এটা দুদু।
হ্যাঁ, এটা দুধ। আপনি এই যে, আপনি এই যে
এটা জামা বটে।
চামচটা তো এখন খাওয়াই দিব তোমাকে। গতকালকে থেকে আজকে চোখের অবস্থা বেশি খারাপ, তো ওই যে এখন মেডিকেলে যাচ্ছি। এই রাস্তাটা অনেক সুন্দর, একদম নিলিবিলি পরিবেশ। মেডিকেল থেকে বের হয়ে এই যে ঘুরতে আসলাম।
বাবা, এটা বাবা, দুদু, এটা দুদু।
হুম, হ্যাঁ, এটা দুধ। আসসালামু আলাইকুম। এই যে সাহেব বাবু সকালবেলা উঠে পাকা পাকা কথা বলতেছে, ওদিকে আবার ফিডারও খাচ্ছে।
দুটা দুটা।
ওটা তো মমের জুতা, এই যে জুতা বিছানায় এনে রাখছে, পাশে বিড়াল। তুমি দুধু খাচ্ছ। তুমি যে এত এত মাম্মাকে নিয়ে এত এত কথা বলতেছো, আবার ফিডারও খাচ্ছ।
বাটই বাস, বাটই বাস, বাটই বাস।
বাস, বাস তো রাস্তায়, তুমি বাসে উঠবা?
মিয়াও।
ম্যাও, এই যে ম্যাও, এই যে ম্যাও, ম্যাও বলছে কি আমাকে একটু ফিডার দাও, তুমি একা একা খাচ্ছ, আমাকে একটু দুধু দাও।
দুটো দাও।
হ্যাঁ
আপনি তো আপনি এটা
আপনি এই যে, আপনি এই যে,
জামা বটে।
হ্যাঁ আপনি জামা পরছে।
ওয়াই জামা বটে,
কে পরছে?
জামা বটে, জামা বটে।
হ্যাঁ পরছে। চামচটা তো এখন খাওয়াই দিব তোমাকে। নুডলস এই যে রান্না করছি দেখছো? এখন এই নুডলস কে খাবে?
মে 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 তাবু তো তাবু যাতে
এই তো চামচ, এই যে চামচ। বিসমিল্লাহ। মজা হয়েছে? হ্যাঁ, কে খাবে এই স্যুপ নুডলস?
আবু তো আবু
হ্যাঁ দেখছো নুডলস খেতে কি মোবাইল লাগে?
গতকালকে থেকে আজকে চোখের অবস্থা বেশি খারাপ, তো ওই যে এখন মেডিকেলে যাচ্ছি। পুচকুটাকে আগেই পাঠাই দিচ্ছি, ও বাবার অফিসে থাকবে আর আমি এখন মেডিকেলে যাব। রোদেলাও রেডি, তো চল।
জুতা পরো, এটা পরো, এটা পরো, এই জুতাটা। দরজাটা তালা মেরে দিই। এই তো বেরিয়ে পড়লাম, এখন মেডিকেলে যাচ্ছি। চোখের অবস্থা খুবই খারাপ, আমার হচ্ছে অ্যালার্জি আর টনসিল একসাথে রিলেটেড। আসো বেরো, আস্তে আস্তে সবার পড়ে যেও না। দিঘির পাড় দিয়ে যাচ্ছি। এই রাস্তাটা অনেক সুন্দর, একদম নিলিবিলি পরিবেশ। দেখাই, দেখ দিঘির ভিতরে একটা সেতু বানানো হয়েছে। আমরা জঙ্গলের রাস্তা দিয়ে মেডিকেলে যাচ্ছি। এই যে মেডিকেল চলে আসছি।
মেডিকেল থেকে বের হয়ে যে ঘুরতে আসলাম, মা মেয়ে ঘুরতেছি। এখন হচ্ছে মেডিসিনটা আনতে যাব, তো ওয়েট করতেছি। পুচকুটার বাবার অফিসে, এখন ওর জন্য বসে বসে ওয়েট করব। ও আসলে তারপর মেডিসিন আনতে যাব। এখানে বসে ওয়েট করব, নাহলে একটু হাঁটাহাঁটি করব, সে কিছুক্ষণের ভিতরে চলে আসবে। জঙ্গলে হারিয়ে দেখেন কোথায় রাস্তাটা, দেখেন কত সুন্দর। রোদেলা এখানে বসো, ভাইয়ের জন্য ওয়েট করো, আজকে তো কোনো রোদ নেই।